সকালে Chattogram Medical হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঝটিকা পরিদর্শন করেন স্বাস্থ্যমন্ত্রী। সেবার মান নিয়ে কথা বলেন রোগীদের সাথে। এরপর মেডিকেলের সার্বিক সমস্যা, নষ্ট হওয়া যন্ত্রপাতি ও চিকিৎসা সেবা নিয়ে বৈঠকে বসেন চিকিৎসকদের সাথে। এ সময় চিকিৎসকরা তাদের নানা সংকটের কথা তুলে ধরেন।
ন্যাশনাল আই কেয়ারের যে প্রজেক্টটা, যে টেলিমেডিসিন, সেটাও আমাদের এখান থেকে চালাতে গেলে আমার লোকবল লাগবে। সেই হিসাবে আমার কিন্তু সেরকম কোনো লোকবল নাই।
আমাদের ওয়ার্কলোড, থিসিস, ডিজার্টেশন এগুলো করতে স্যার একটু বেশি অসুবিধা হচ্ছে।
2012 থেকে যেহেতু 11 সালে আমাদের যন্ত্রপাতিগুলো সংগৃহীত হয়েছে, 13 বছর হয়ে গেছে, এর মধ্যে আর আমরা নতুন করে যন্ত্রপাতি পাইনি।
Chattogram মেডিকেলে এমআরআই, এক্স-রে সহ অন্যান্য মেশিন নষ্ট থাকা দুঃখজনক বলে মন্তব্য করেন সামন্তলাল। এছাড়া সকালে চিকিৎসক থাকলেও বিকালে সরকারি মেডিকেলগুলোতে চিকিৎসক না থাকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি।
ছেলে মেয়েরা থাকে, তাদের জন্য একটা বাসস্থান।
সংসদ সদস্যদের নিজ নিজ এলাকায় চিকিৎসা নিতে আহ্বান জানান মন্ত্রী।
আমি মাননীয় সংসদ সদস্যদেরকে সবসময় একটা অনুরোধ করি যে আপনারা কি আপনাদের হাসপাতাল গোনাতে যান? আপনারা যারা সংসদ সদস্য তারা কি কোনোদিন গিয়ে দেখছেন? ওনারা যদি যে যে এলাকার সংসদ সদস্য ওই হাসপাতালে গিয়ে ব্লাড প্রেশার চেক করান, নিজেদের চেক আপ করেন, তাহলে তো হাসপাতালের মান অনেক বাড়ে। এটা তো সত্যি। ওনারা যদি আস্থাটা প্রকাশ করতে পারেন তাহলে তো সাধারণ মানুষেরও আস্থা ফিরে আসবে, মানুষ বিদেশ যাবে না, কিন্তু ওনারা তো চলে যান বিদেশ। সুতরাং এইটা তো আমাকে বলতে হবে।
এর আগে চীনের অর্থায়নে 285 কোটি টাকায় নির্মিতব্য Chattogram Medical হাসপাতালের বার্ন ইউনিট পরিদর্শন করেন তিনি।
আমি বলি আপনাদের সবাইকে যে দেখো, যদি আইনের মধ্যে কিংবা নীতির মধ্যে
মন্ত্রী জানান, 2 মাসের মধ্যেই এর নির্মাণ কাজ শুরু হবে।
এই বার্ন ইউনিটটার জন্য আমি অনেক চেষ্টা করছি, আজকে যাই হোক একটা একনিকে পাশ হয়ে গেছে। আমি চেষ্টা করব এই মাসের শেষের দিকে একটা ডেট ঠিক করে একটা এখানে ফাউন্ডেশন স্টোন দিয়ে এটার কাজ খুব তাড়াতাড়ি শুরু করা।
গত 2 দিনের সফরে মন্ত্রী নগরী ও উপজেলার প্রত্যন্ত এলাকায় হাসপাতাল ক্লিনিকে যান। এ সময় তিনি জোবরা গ্রামে ঢুকে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকে নিজেই ডায়াবেটিস পরীক্ষা করেন, কথা বলেন রোগীদের সাথেও।
যদি বেশি থাকে আপনারা কি অ্যাডভাইস দেবেন?
রেফার করি স্যার, যদি বেশি থাকে স্যার রেফার করি, হাইপার টেনশন থাকলে স্যার।
আপনাদের এখানে ওষুধ আছে না?
স্যার ওষুধ আমাদের মাত্র সাপ্লাই আসছে।
এখন থেকে সপ্তাহে 2 দিন নিয়মিত দেশের প্রত্যন্ত এলাকায় হাসপাতাল ক্লিনিক পরিদর্শন করবেন বলে জানান মন্ত্রী। হোসাইন জিয়াদ, এখন চট্টগ্রাম।